আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে, কোনো মানুষকে যদি আপনি ভয় পান যে সে এমন কোনো কিছু করবে যেটার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন, অর্থাৎ অথবা সে কোনো ষড়যন্ত্র করবে, সে ষড়যন্ত্রের ফাঁদ পাতবে, এরকম যদি হয়, তাইলে আজকের আমলটি আপনারা করতে পারেন। এই আমলটি করলে সে যতই ষড়যন্ত্রকারী হোক, সে আপনার বিরুদ্ধে যাই করতে চাইবে, যাকে কাউকে যদি নালিশ করতে চায়, সেটাও করতে পারবে না। অর্থাৎ আপনি সম্পূর্ণ নির্দোষ থাকবেন, যদি আপনি প্রকৃতপক্ষে নির্দোষ হয়েই থাকেন। আর যদি আপনি অবশ্যই পাপ করেন, পাপের কাজে লিপ্ত, অনেকবার ধরা খাইতেছেন, তারপর আপনি ঠিক হচ্ছেন না, এখন সে ফইরাত দিবে, এখন ফাটা বাঁশের চিপা একদম ঢুকেই গেছেন অলরেডি, এখন বুঝতেছেন যে এখন কেমনে কি করা যায়। তো আপনার খাসলত পরিবর্তনশীল হওয়ার মতো নয়, যেহেতু আপনি অনেকবার এরকম পরিস্থিতিতে পড়ছেন, তারপর আপনি ঠিক হচ্ছেন না, তাইলে যে আপনি আবার ঠিক হবেন এরকম নয়, এরকম কোনো কিছু করার নেই। এমনিতে আপনি সৎ পথে আছেন, ভালো পথে আছেন, কিন্তু তারপরেও এটা দেখে হয়তো কেউ হিংসা করতেছে, হিংসার কারণে সে আগুনে জ্বলে পুড়ে মরতেছে, এখন আপনাকে দেখতে পারতেছে না, চাইতেছে কোনো অপবাদ তুলে, তহমত তুলে আপনাকে একটু আপনার মান সম্মান হানি করার জন্য অথবা আপনার এখান থেকে সরে দেওয়ার জন্য। অফিসে চাকরি করেন আপনি, ঘুষ টুস কোনো কিছু খান না, ভালো মানুষ, এখন খারাপ কেউ চাইতেছে আপনার বসকে অনেক কিছু হাবিজাবি লাগিয়ে বলিয়ে কি করবে, এখান থেকে আপনাকে সরিয়ে দেবে, চাকরিচ্যুত করে দেবে। তো ওই অবস্থায় যদি আপনারা এরকম আমল করেন তাহলে ইনশাল্লাহ উপকার পাবেন। আর এমনিতেই অফিসে আপনি চুরি করেন, প্রতিদিন আসার সময় কোনো কিছু নিয়ে আসেন, ধরাও খাইছেন, ঠিক হচ্ছেন না, এখন তো সে নালিশ করবেই। যদি সে নালিশ না করে তাইলে আপনার সাথে সেও অংশীদার। এমতো অবস্থায় আপনি যে আমল করবেন যে সে যাতে করে এটা না বলে, ওরকম আমল করে কোনো উপকার পাবেন না। এক কথায় বৈধ পন্থার জন্য আপনি সৎ পথের পথিক হয়ে যদি আপনি আমল করেন, অবশ্যই অসৎ পথের পথিক সে ক্ষতিগ্রস্ত হবে। সে যতই লাগাউক, যতই ষড়যন্ত্র করুক, তার ষড়যন্ত্র কোনো কাজে আসবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম। আর অবশ্যই তো আপনারা সবাই জানেন যে আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের একাধিক ফজিলত রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, গুণ রয়েছে, মর্তবা রয়েছে। তো এগুলোর দ্বারা আমরা অবশ্যই সবাই উপকার পাবো যদি আমরা ইয়াকিন ঠিক রেখে আমল করি। তো আজকের যে আমল সেটা হচ্ছে ইয়া জালিলু। তো ইয়া জালিলু এটা যদি আপনি প্রতিদিন 100 বার পাঠ করেন, ঠিক আছে, 100 বার পাঠ যদি করেন, তাইলে কেউ যদি আপনার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেয় অথবা আপনার উপর অপবাদ তুলে, তুহমত তুলে এরকম কোনো কিছু করে অথবা সাক্ষ্য দেওয়ার কাছে কোনো খারাপ প্রস্তাব দেয়, অর্থাৎ আপনার বিরুদ্ধে কোনো কিছু বলে যেটা দ্বারা আপনার মানহানি হয়, এরকম কোনো কিছু যদি বলে, খোদার ফজলে তাহার সবকিছুই মিথ্যা বলে গণ্য হবে অথবা তাহার সাক্ষ্য গ্রহণযোগ্য হইবে না। ঠিক আছে, তো হতে পারে সে কাউকে কিছু বলছে কিন্তু ওর বিশ্বাস হবে না, অথবা সে মিথ্যা সাক্ষ্য দিছে, ওই সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না, ওইরকম হবে। আপনি ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, ইনশাআল্লাহ এটার দ্বারা আপনারা অবশ্যই উপকার পাবেন। প্রতিদিন ইয়া জালিলু এটা মাত্র 100 বার পাঠ করবেন, ঠিক আছে, মাত্র 100 বার ইয়া জালিলু পাঠ করা কোনো ব্যাপারই না, একদম সহজ আমল। আর আপনারা বেশ ভালো হয় শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, ঠিক আছে। তো সার সংক্ষেপ যে আমল, ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী, শত্রু যেই হোক আপনার বিরুদ্ধে আরেকজনের কাছে গিয়ে কোনো কিছু বলবে যাতে করে আপনার মানহানি হয়, আপনার পদ পদস্থ হতে হয়, ওইখান থেকে চাকরিচ্যুত হতে হয়, ওইরকম কোনো কিছু সমস্যার মধ্যে পড়তে হয়, এরকম ভয় পাচ্ছেন কাউকে, ভয়ের কোনো কারণ নেই। আপনি ইয়া জালিলু মাত্র 100 বার পাঠ করেন। যদি 100 বার ইয়া জালিলু এটা পাঠ করেন, তাহলে শত্রু হোক আর চক্রান্তকারী হোক আর অপবাদকারী হোক, যাই হোক, আপনার বিরুদ্ধে সে যত কিছু যার কাছেই বলুক, সেই কথা বিশ্বাস করবে না অথবা তার সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। আপনি এটা থেকে সম্পূর্ণ যেরকম সৎ পথে আছেন ওইরকম সৎ পথের পথিকই থাকবেন, আর অসৎ পথের পথিক নিজেই ক্ষতিগ্রস্ত হবে, ঠিক আছে? তো যাই হোক, এই আমল প্রতিদিন করবেন, প্রতিদিন ইয়া জালিলু মাত্র 100 বার পাঠ করবেন, শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।